আসসালামু আলাইকুম। আচ্ছা, গোপালগঞ্জ তো এসেছিলাম বিয়ের প্রোগ্রামের জন্য। তো এই যে লাইটিং কীরকম করেছে সেটা দেখানোর চেষ্টা করছি আমি। এই যে বাসার লাইট প্লাস এদিকে গাছে কিছু লাইট লাগানো হয়েছে। তো মোটামুটি অল্পের ভিতরে খারাপ না, অল্প জায়গা বাসায় করা হয়েছে। এখনো পুরো কাজ শেষ হয় নাই, আপনাদের দেখাচ্ছি। এই যে এই সাইডটা লাইটিং, এটা দেখাচ্ছি। এখানে যে টিন দিয়ে বাউন্ডারি করা হয়েছে, সেই বাউন্ডারিতে লাইটিং করা হয়েছে এই পর্যন্ত। তো মোটামুটি খারাপ লাগছে না রাতের বেলা। আর অনেক কুয়াশা, সারাদিন অনেক গরম ছিল, কিন্তু রাতের বেলা ঈদের আগের দিন চাঁদ রাত, সেই দিন অনেক কুয়াশা এবং মোটামুটি ঠান্ডা পড়েছে। এপ্রিল মাসের দশ থেকে এগারো তারিখ অলমোস্ট, যেহেতু বারোটা বেজে গেছে, ঈদের দিন আজকে বা ঈদের রাত, ঈদের আগের রাত। আর এই হচ্ছে আপনার গেটের লাইটিং, দেখুন মোটামুটি অল্প জায়গার ভিতরে খারাপ হয়নি। যদিও নতুন ডেকোরেটর দিয়ে করা হয়েছে, তাদের বিজনেসের প্রথম অ্যাসাইনমেন্ট বা এটাই ফার্স্ট প্রজেক্ট, তারা মোটামুটি অনেকটাই চেষ্টা করেছে। দেখেন কুয়াশার জন্য কিন্তু কিছু দেখা যাচ্ছে না। এই যে, আর কিছু কিছু জায়গায় কিন্তু লাইট জ্বলছে না, হয়তো বা কারেন্টের সমস্যার কারণে হইতে পারে। এই যে দেখেন সামনের এই জায়গায় লাইট জ্বলছে না। আর এই যে এইখানে গেট, গেটের সামনেও লাইট জ্বলছে না, আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে লাইটগুলো জ্বলছে না, কারেন্টের লুজ কানেকশনের একটা ব্যাপার আছে। আর এই তো এই হচ্ছে লাইটিং এখন পর্যন্ত। বাকি ভিডিও আপনাদের আস্তে আস্তে আমরা দেখাবো, দেখানোর চেষ্টা করব। পুরো ভিডিওই, পুরো বিয়ের প্রোগ্রামটাই যতখানি পারি কভার করা হবে এই ভিডিওতে, একসাথেই আপলোড হবে। সাথেই থাকবেন আপনারা। এই দিকটায় হবে খাবার, খাবারের জায়গা খালি মাঠে।